নজিরবিহীন কাণ্ড বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিদ্যাজ্যোতি স্কুলে। রবিবার গভীর রাতে স্কুলের সমস্ত ডকুমেন্টস, কম্পিউটারের হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায় চোরের দল। স্কুলের সমস্ত ধরনের আর্থিক হিসাব থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের ডকুমেন্টস উধাও করে নিয়ে যাওয়ার কি তাদের মূল উদ্দেশ্য? যদিও খবর পেয়ে সকালেই স্কুলে ছুটে আসেন বিশ্রামগঞ্জ থানার পুলিশ। বাড়িঘর, মন্দির, মসজিদ ছেড়ে এখন শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। তবে উক্ত চুরির ঘটনায় অন্য রহস্য খুঁজে পাচ্ছে পুলিশ। এখন দেখার বিষয়, পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে।
বিশ্রামগঞ্জ স্কুলে আজকে যে চুরির ঘটনা, সেটা আমার কাছে মনে হয় অস্বাভাবিক, কিন্তু আবার বাস্তবে মনে করছি স্বাভাবিক। কেননা বিগত কিছুদিন আগে এখান থেকে যারা এখানে ক্যান্টিন দিয়েছে, ওনার রাখা মালগুলো বারবার চুরি হতো। তখন থেকে যদি ইনিশিয়াল সিদ্ধান্ত নেওয়া হতো যে কে বা কাহারা চুরি করে, সেগুলোকে দৃষ্টান্তমূলকভাবে খুঁজে বার করতো, তাহলে বোধহয় আজকের এত বড় ঘটনা ঘটতো না।
খুঁজে বের করা। আর এই স্কুলে?
আজকে তো বিশ্রামগঞ্জ স্কুলে যে পুরা ডকুমেন্টসটা চুরি হয়ে গেছে, কেননা যে হার্ড ডিস্ক, সব হার্ড ডিস্ক খুলে নিয়ে গেছে। হার্ড ডিস্ক মানে আমাদের ডকুমেন্ট সব কিছু, তো অর্থনৈতিক হইতে আরম্ভ করে লেখক, পড়া, বাচ্চারা পড়াশোনার যত রিপোর্ট আছে সবগুলো চুরি হয়েছে। সেটাই আমাদের স্কুলের সম্পদ, সেই সম্পদটাই পুরাটাই চুরি হয়ে গেছে। টোটাল চারটা রুমে চুরি হয়েছে।
আজকে রাতেই হয়েছে ওদের ঘটনাটা। তো আমরা সকালে যখন মর্নিংয়ের স্টাফে এসে পড়েছি, তখন আমাকে খবর দিয়েছে আর কি সকাল 7টায় যে চুরি হয়েছে, আমাদের রুমগুলি সব খোলা, কয়েকটা রুম খোলা, এক্সাম রুম খোলা, আমার room, vice principal, cash section, staff school section এবং ক্লাসরুমগুলিও খোলা ছিল। তো চুরি হয়েছে হার্ড ডিস্ক, দুই দুটি হার্ড ডিস্ক নিয়ে গেছে, সিসি ক্যামেরা এবং হার্ড ডিস্ক কম্পিউটারের এটাও চুরি হয়েছে এবং সব কিছু লণ্ডভণ্ড করে রেখেছে। সাতটা রুম খোলা আছে এখন, সাতটা রুমে ঢুকেছে। তো এক্সাম রুমে একটা কম্পিউটার নিয়েছে, একটা hard disk. Night guard আমাদের এখানে নাই, নাইট গার্ড আমরা এঙ্গেজ করতে পারিনি, যেহেতু নাইট গার্ড নেই। হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে 7টায় আমি থানাকে খবর দিয়েছি, ওসি সাহেবকে, ওনারাও পুলিশ পার্সোনেল পাঠিয়েছেন। তো ওনারা বলেছেন, ওনারা না আসা পর্যন্ত আমরা যেখানে যেখানে ঘটনা ঘটেছে সেখানে কাছে না যেতে এবং টাচ না করতে আর কি।
স্যার, এটা
আজকে তো পরীক্ষা আছে আমাদের, আনসার স্ক্রিপ্টগুলো আমাদের টাচ করতে হয়, ওনাদের প্রেজেন্সেই আমরা এগুলি পাস করবো।
Sir.
Bishramganj higher secondary school, Vidyajyoti school, Sepahijala district.